শুক্রবার এই ৫ কাজ করুন, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে সব সময়। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শুক্রবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। শুক্রবার দিনটিকে মা লক্ষ্মীর দিন হিসেবে মান্য করা হয়। শুক্রবারে এমন কিছু কাজ আপনার যদি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আপনাদের জীবনেও সুখ শান্তি আসবে এবং মায়ের আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। সঙ্গে এই ভিডিওটি আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। এই কাজগুলি শুক্রবার করলে দেবী লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হবে। জন্মছকে শুক্রের অবস্থান ভালো করতেও এই কাজগুলি অবশ্যই করা জরুরি। লক্ষ্মীর আশীর্বাদ সঙ্গে থাকলে সুখ ও সমৃদ্ধি সবসময় আপনাকে ঘিরে থাকবে। জেনে নিন শুক্রবারে কি কি করা জরুরি। শুক্রবারে কোন কোন কাজ করলে শুভ ফল লাভ করা যায়, তা নিয়েই এখন আলোচনা করব আমরা। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্য নিবেদিত। সেই হিসেবে শুক্রবার হল দেবী লক্ষ্মীর দিন। এদিন মা লক্ষ্মীকে তুষ্ট করতে পারলে তাঁর আশীর্বাদ অক্ষয় হয়ে আপনার সঙ্গে থাকবে বলে মনে করা হয়। আবার জ্যোতিষ অনুসারে শুক্রবার দিনটি হল শুক্রগ্রহের দিন। শুক্রের অবস্থান জন্মছকে ভালো হলে জাতকের কখনো অর্থের অভাব ঘটে না। কিন্তু শুক্র জন্মছকে দুর্বল অবস্থানে থাকলে আর্থিক সংকট আপনাকে ঘিরে থাকবে। মনে করা হয় শুক্রবার কিছু কিছু কাজ যদি আমরা করতে পারি, তাহলে জীবনের সব সংকট দূর করা যায়। মা লক্ষ্মীর আশীর্বাদের ফলে আমাদের সঙ্গে সব সময় থাকবে। লক্ষ্মীর কৃপায় সম্পদ ও সমৃদ্ধি সব সময় থাকবে আপনার সঙ্গে। জেনে নিন শুক্রবার লক্ষ্মীকে তুষ্ট করতে এবং জন্মছকে শুক্রের অবস্থান ভালো করতে কোন কোন কাজ করা জরুরি। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। এরপর পরিষ্কার সাদা রঙের পোশাক পরুন। লক্ষ্মীর মূর্তি বা ছবির সামনে বসে তাকে প্রণাম করে শ্রী সূক্তা পাঠ করুন। লক্ষ্মী দেবীকে পদ্মফুল নিবেদন করুন। ১. শুক্রবার বাড়িতে কোনো কুমারী মেয়েকে নিমন্ত্রণে করে তাকে ক্ষীর খাওয়ান। এরপর হলুদ রঙের পোশাক উপহার দিন। মনে করা হয় এর ফলে মা লক্ষ্মী আপনার উপর তুষ্ট হবেন ও তাঁর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। ২.
শুক্রবার কালো পিঁপড়েকে চিনি খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে সব আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়। যদি আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকে, তাহলে টানা একটি শুক্রবার ধরে কালো পিঁপড়েকে চিনি খাওয়ান। ৩. স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি হলে দুজনেরই শুক্রবার উপবাস রাখা উচিত। এর ফলে লক্ষ্মীর কৃপায় সম্পর্ক ভালো হয়। ৪. শুক্রবারে আপনি অর্থ সংক্রান্ত কোনো জরুরি কাজে বাইরে গেলে বাড়ি থেকে বেরোনোর আগে একটু মিষ্টি দই খেয়ে যান। মনে করা হয় এর শুভ প্রভাবে আপনি আপনার কাজ সাফল্যের সঙ্গে সম্পূর্ণ করতে পারবেন এবং আর্থিকভাবেও লাভবান হবেন। কর্পূর আর সর্ষে পুড়িয়ে করুন এই কাজ। টাকার অভাব ছুঁতে পারবে না, দূরে থাকবে কুদৃষ্টি। ভারতীয় পরিবারে পূজা পার্বণে কর্পূর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কর্পূর শুধুমাত্র পুজোতেই ব্যবহার হয় তাই নয়, এটি বাস্তুশাস্ত্রের ক্ষেত্রেও অত্যন্ত জরুরি একটি উপাদান। বাস্তুশাস্ত্রবিদেরা মনে করেন, কর্পূরের সঙ্গে রান্নাঘরে বিশেষ কিছু মশলা রয়েছে, যেগুলির সঙ্গে কর্পূর জ্বালালে সংসারের প্রভূত উন্নতি হয়, শান্তি ও সমৃদ্ধি আসে। শুধু মানতে হয় এই নিয়ম। কর্পূরের সঙ্গে তেজপাতা একসঙ্গে পোড়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তেজপাতা পুড়িয়ে পরে সেই ধোঁয়া সারা বাড়ির কোনায় কোনায় পৌঁছে দিন, এতে অশুভ শক্তি দূর করে। তাছাড়া এর প্রভাবে পরিবারের সদস্যদের অস্থির মনও শান্ত হয়। বাড়ি থেকে অশুভ শক্তি দূর করার উপায় বলেছেন মুম্বইয়ের ট্যাট কার্ড রিডার মিনাল। তাঁর মতে, অর্থাভাব দূর করতে হলে অথবা হঠাৎ অর্থপ্রাপ্তির আশা থাকলে প্রদীপের আলোয় পোড়াতে হবে একটি লবঙ্গ, একটি তেজপাতা ও কর্পূরের দানা। প্রতি শনিবার পোড়ান ৫টি তেজপাতা। তারপর পুড়িয়ে নিন গোলমরিচের ৫ দানা। সারা বাড়িতে এই ধোঁয়া ছড়িয়ে দিন। বাস্তু বিশেষজ্ঞেরা বলেন, এই ধোঁয়ার প্রভাবে দূর হয় সব সমস্যা, দাম্পত্য কলহ বন্ধ হয়। যাদের দুঃস্বপ্নের জেরে অনেক সময় রাতে ঘুম ভেঙে যায়, বাস্তুশাস্ত্র মতে তাঁরা বালিশের নিচে তেজপাতা ও কর্পূর রাখুন। এতে দুঃস্বপ্নের সমস্যা কমে, কাটে অন্যান্য সমস্যাও দূর হয়। অর্থাভাব। কর্পূরের সঙ্গে গোল মরিচ দিয়েও পোড়ানো যায়। কালো মরিচের সঙ্গে এবং কর্পূর পোড়ালে শনিদেব সন্তুষ্ট হন বলে মনে করা হয়। সংসারে উন্নতি হয়। হলুদ, সরিষা এবং কর্পূর একসঙ্গে রেখে দিন ও একটি হলুদ কাপড়ে মিশ্রণটি রেখে গিঁট বেঁধে দিন। ছোট্ট পুঁটলিটি বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখুন। পরিবারের আর্থিক সমস্যা মিটে যেতে পারে এই উপায়ে। শুধু তাই নয়, জীবনে সুখ ও শান্তি বিরাজ করে। কর্পূরের সঙ্গে হলুদ কিংবা কালো সরিষা মিশিয়ে পোড়াতেও পারেন। বাস্তু বিশেষজ্ঞেরা বলেন থাকেন, এতে সংসার থেকে দূরে থাকে কুদৃষ্টি, সংসার নিরাপদ থাকবে। অর্থাভাব ছুঁতে পারে না। কর্পূরের সঙ্গে দারচিনি পোড়ালে শুক্র ও মঙ্গল গ্রহে ইতিবাচক প্রভাব পড়ে সংসারে সৌভাগ্য নিয়ে আসে। কর্পূরের সঙ্গে ছোট এলাচ পোড়ালে সংসার থেকে নেতিবাচকতা দূর হয়। কর্পূর দিয়ে লবঙ্গ পোড়ানো জ্যোতিষশাস্ত্রে খুবই কার্যকর বলে বিবেচিত হয়। বাস্তু মতে লবঙ্গ ও কর্পূর একসঙ্গে পোড়ানো বাস্তু মতে খুবই শুভ। এই পবিত্র ধোঁয়া জীবাণুনাশ করে। শরীরে রোগ প্রতিরোধ শক্তি মজবুত হয় এই ধোঁয়ার প্রভাবে। মাঘী পূর্ণিমায় তৈরি হয়েছে বিশেষ যোগ। লক্ষ্মীবারে অবশ্যই করুন এইসব কাজ, সাফল্য উপচে পড়বে। এই বছর মাঘী পূর্ণিমা আগামী ২-৫ জানুয়ারি বৃহস্পতিবার। ওই দিনই গুরু পুষ্য যোগ তৈরি হয়েছে। বৃহস্পতিবার যখন পুষ্য নক্ষত্র হয় তখন গুরু পুষ্য যোগ গঠিত হয়। এই যোগ আপনার জীবনে সাফল্য ও মঙ্গল নিয়ে আসতে পারে। এই যোগে কেনাকাটা, ব্যবসা ইত্যাদি করা শুভ। এই বছর মাঘী পূর্ণিমা আগামী ২-৫ জানুয়ারি বৃহস্পতিবার। ওই দিনই গুরু পুষ্য যোগ তৈরি হয়েছে। বৃহস্পতিবার যখন পুষ্য নক্ষত্র হয় তখন গুরু পুষ্য যোগ গঠিত হয়। এই যোগ আপনার জীবনে সাফল্য ও মঙ্গল নিয়ে আসতে পারে। এই যোগে কেনাকাটা, ব্যবসা ইত্যাদি করা শুভ। গুরু পুষ্য যোগ ছাড়াও এই মাঘী পূর্ণিমার দিনে রবি যোগ, অমৃতসিদ্ধি যোগ এবং প্রীতি যোগ গঠিত হচ্ছে। মাঘী পূর্ণিমা নতুন কাজ শুরু করার জন্য একটি অত্যন্ত শুভ দিন। জ্যোতিষী ডক্টর গণেশ মিশ্রর মতে গুরু পুষ্য যোগে পদ্ধতিগতভাবে দেবী লক্ষ্মীর সঙ্গে ভগবান বিষ্ণুরও পূজা করা উচিত। পূজার সময় কনকধারা স্তোত্র পাঠ করুন। ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত, তুলসী পাতা, গুড় ও ছোলার ডাল নিবেদন করুন। দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপায় আপনার জীবন ধন, সম্পত্তি, সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। গুরু পুষ্য যোগে সোনা এবং মাঘী পূর্ণিমায় রৌপ্য কেনা উচিত। সোনা কিনলে আপনার সুখ ও সমৃদ্ধি বাড়বে। সোনাকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। জ্যোতিষীর মতে সোনা আপনার সৌভাগ্যকেও বৃদ্ধি করবে। সোনা কিনতে না পারলে গুরু পুষ্য যোগে হলুদ কিনুন। হলুদ আপনার ভাগ্যকে শক্তিশালী করবে, আপনার কাজকে সফল করবে। ১০ টাকা মূল্যের হলুদ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। সোনা কিনতে না পারলে গুরু পুষ্য যোগে হলুদ কিনুন। হলুদ আপনার ভাগ্যকে শক্তিশালী করবে, আপনার কাজকে সফল করবে। ১০ টাকা মূল্যের হলুদ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তো এই ছিল আজকের অর্থাৎ শুক্রবারে কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
Krishna Krishna.